এটা আমি খাচ্ছি এখন।
Everyone, welcome back to my new and another blog. কেমন আছো তোমরা সবাই? আশা করছি প্রত্যেকে ভীষণ ভীষণ ভালো আছো। আমিও খুব ভালো আছি। তোমাদের সকলকে জানাই আরও একটা নতুন ব্লগে অনেক অনেক স্বাগত। যাই হোক, গত 2 থেকে 3 দিন আমি কোনো ধরনের ব্লগ আপলোড করতে পারিনি, তার জন্য I am really sorry. আমার আওয়াজ শুনে বুঝতেই পারছো প্রচণ্ড শরীর খারাপ, মানে নাক পুরো একদম বন্ধ, এত পরিমাণে ঠান্ডা লেগেছে আমার। এখন ধরো মানে এত গরম, তারপর মাঝে মধ্যে বৃষ্টি হচ্ছে, আর সব থেকে মেন কারণ হচ্ছে আমার ঠান্ডা লাগার। গরমের কারণে কি বলতো, ফ্রিজের জল, তারপর ধরো এই যে কোল্ড ড্রিঙ্কস, আইসক্রিম খেয়ে ফেলছি ধরো, মানে দুপুর দিকে এত রোদ গরম, এই গরমে মানে ইচ্ছেও করছে যে একটু ঠান্ডা খাই, তো এই জন্য এই সমস্ত ঠান্ডা ঠান্ডা খেয়ে আমার খুবই ঠান্ডা লেগে গেছে, মানে গলা প্রচণ্ড ব্যথা, ওষুধ তো খাচ্ছি, আর তার সাথে মানে নাক দিয়ে সমানে জল পড়ছে, মানে এত পরিমাণে সর্দি করেছে, ঠান্ডা লেগেছে। আর মামার তো এখন মর্নিং স্কুল শুরু হয়ে গেছে, তাই সেই সকালে আমাকে উঠতে হচ্ছে, মানে 6টার সময় আমি উঠেছি, মামাকে রেডি করে স্কুল পাঠিয়েছি 7টার মধ্যে। তারপর আবার আমি আরও একটু শুয়েছিলাম, দিয়ে শুয়ে উঠে ঘরের সমস্ত কাজকর্ম সারলাম। আর এখন বসেছি, এই যে দেখো এখন বসেছি সমস্ত জিনিসপত্র নিয়ে, এবার ভিডিও শ্যুট করব। বেশ কয়েকটা ভিডিও আছে, সেগুলোকে রেডি করব আমার Beauty Highlighting চ্যানেলের জন্য। তোমরা এখনও আমাকে যারা যারা Beauty Highlighting চ্যানেলে ফলো করোনি, মানে সাবস্ক্রাইব করোনি, তারা কিন্তু অবশ্যই সাবস্ক্রাইব করে রেখো। ওখানে আমি বিভিন্ন ধরনের হোম রেমেডি শেয়ার করি স্কিন আর হেয়ার কেয়ার রিলেটেড। যাই হোক, তো চলো আগে স্যুটগুলো করে নিই। আমি এখন ভাবছি যে বেশ কয়েকটা স্যুট একবারে রেডি করে নেবো, কারণ আমার শরীরটা খুব একটা ভালো নেই, প্রচণ্ড ঠান্ডা লেগেছে, মাথা ধরে আছে। তাই কাজগুলো আগে রেডি করে নিই। কাজগুলো যদি রেডি থাকে তাহলে অতটা চিন্তা থাকে না, তাহলে আমি একটু রেস্ট করলেও কোনো সমস্যা হয় না। আর এই যে দেখো মাম্মা স্কুল থেকে এসে একটুখানি ঘুমিয়ে পড়েছে, বেচারি সেই 6টার সময় উঠেছে, 6টার সময় উঠে তো 7টার মধ্যে স্কুল গেছে, স্কুল থেকে এসে কিছু খায়ও নি, 10টার সময় ছুটি হয়ে গেছে। তো এখন এই গরমে তো গরমের ছুটি দিয়ে দেওয়া দরকার, কিন্তু ওদের স্কুলে এখনও গরমের ছুটি পড়েনি, মে মাসে I think পড়বে, তো সেজন্য ওদের এখন মর্নিং স্কুল হচ্ছে। এই যে স্কুল থেকে এসে দেখো আমার পাশে শুয়ে পড়েছিল, ঢাকা নিয়ে এখন শুয়েই আছে। আর আজকে ওয়েদারটা একটু মেঘলা মেঘলাই আছে, কালকে রাতে একটু ঝড় বৃষ্টি হয়েছে, তাই আজকে দেখছি ওয়েদারটা অতটা বেশি গরম নেই। তোমাদের দাদা বেরিয়েছে কাজে, তো আমি এখন সেই ফাঁকে বেশ কয়েকটা ভিডিও আছে সেগুলোকে রেডি করে নিই। রান্নাবান্না মোটামুটি হয়েছে, খুব একটা রান্নাবান্না আজকে করিনি, একদম সিম্পলের মধ্যেই খাওয়া দাওয়া করবো।
তো চলো আগে কাজটা সেরে নিই, তারপর আবার তোমাদের সাথে কথা বলছি।
তেমন কিছু রান্নাবান্না করবো না করবো না করে সে রান্না করাই হয়ে যায়। অমনি এসে দেখি যে এত মাংস নিয়ে এসছে, তো মাংস আজকে ঝোল করতে বলেছে। সবজিপাতি খাবে না, মাংসের ঝোল আর ভাত, তো সেটাই দেখো করে নিয়েছি। চলো এবার তবে ভাতটা বেড়ে নিই। আর কি বলো তো, আমার না রেগুলার মাংস খেতে একদম ভালো লাগে না। মাছটা আমি বেশি পছন্দ করি, কিন্তু ও আবার মাংসটা বেশি খেতে ভালোবাসে আর মাম্মাও খেতে ভালোবাসে, তাই মাঝের মধ্যে মাংসটা নিয়ে আসে। আজকে 750 মতো মাংস নিয়ে এসছে, তো পুরোটাই ঝোল করে দিয়েছি, দুবেলা আমাদের খাওয়া হয়ে যাবে। চলো তবে ভাতটা তো বেড়ে নিয়েছি, আমি নিয়েছি শাক ভাজা, মূলো ভাজা আর এখানে মাংসের ঝোল। চলো তবে খাওয়া দাওয়া সেরে নিই। খাওয়া দাওয়া সেরে ঘরের সমস্ত কাজকর্ম করে মানে বাসন টাসন ধুয়ে এসেছি ওপরে আমার গাছগুলো একটু দেখতে। সত্যি বলতে এই কয়েকটা গাছ আমার খুবই পছন্দের। এই যে দেখতে পাচ্ছ অ্যালোভেরা গাছ, আর তার সাথে বেশ কয়েকটা ছোটো ছোটো ফুলের গাছও আছে। একদম সে বীজ বসিয়েছিলাম জানো, চারা যাকে বলে, মানে বীজ, ওই বীজ বসিয়ে এই যে আমার কত গাঁদা গাছ, তারপর গোলাপ গাছ হয়েছে। কি বলতো, একটু যত্ন একটু পরিচর্যা পেলেই কিন্তু দেখবে তোমার ছাদ বাগান ভীষণই সুন্দর হয়ে উঠবে। আর সত্যি বলতে আগে সেরকমভাবে টাইম থাকতো না বা এনার্জিও ছিল না, এখন আবার দেখছি গাছ আমার খুবই পছন্দের হয়ে উঠেছে। তাই দেখো ছোটো ছোটো বোতল কেটে মাটি দিয়ে ওর মধ্যে বীজ বসিয়ে এই যে চারা তৈরি করেছি। কিন্তু এই যা রোদ গরম, জানি না এগুলো থেকে কবে ফুল হবে। একটু বৃষ্টি হলে গাছগুলো প্রাণ পায়, কিন্তু যা অবস্থা এখন তো বৃষ্টি একদমই নেই, প্রচণ্ড গরম। চলো দেখি তবে যে গাছগুলো কবে ফুল হয়। কিন্তু এই যে এই অ্যালোভেরা গাছটা, এই গাছটা কিন্তু অনেক দিনকার, দেখো রোদেতে কেমন অবস্থা হয়ে গেছে, পাতাগুলো পুরো শুকিয়ে গেছে। আর এই যে ওপরে রেখেছি কয়েকটা গাঁদা গাছ, এই গাঁদা গাছগুলো সেই গাঁদা ফুলের বীজ বসিয়েছিলাম, তো সেখান থেকেই হয়েছে। এর আর বাড়বাড়ন্ত নেই, এত রোদে পুরো ঝলসে গেছে। এখানে দেখো একটা ফুল গাছ আছে, দুটো গোলাপ গাছ আছে। এত রোদ, মানে কি করব আমি, প্রত্যেক দিনই এসে একটু করে জল দিই, কিন্তু ছাদে তো একটুও ছায়া নেই বলো। একদম ঠিকও রোদ পায় সেই সকাল থেকে সন্ধে পর্যন্ত, কিন্তু কিচ্ছু করার নেই, আর কোথায় রাখবো বলো, এইটুকুনি আমাদের ছাদ এখানেই থাকে।
দেখবো। হ্যাঁ, আমিও তো ফোন দেখবো। তুমি তো।
রাতের খাওয়া দাওয়া সেরে এই যে মুখ হাত পা ধুয়ে ফ্রেশ হয়ে ঘরে এলাম। আর এই যে দেখো মাম্মার তো কালকে স্কুল, তাও এত রাত হয়ে গেছে একটুও ঘুম নেই। সে কখন খাবার খেয়েছে, অনেকক্ষণ আগে খাইয়ে দিয়েছি, ধর ওকে খাইয়ে দিয়েছি, তারপর নিজে খেয়েছি, নিজে খেয়ে বাসন কুসন ছিল সেগুলো ধুলাম, ঘরটর মুছলাম। আমি তো রোজই রাতে ধরো ঘরটর পরিষ্কার করে তারপর শুই। সকালে কীরকম শরীর থাকবে না থাকবে। আর সকাল সময় টাইমও পাই না, মামার তো স্কুল থাকে, এর জন্য তাড়াতাড়ি উঠতে হয়। তাই দেখো একদম ঘর টর ঝাঁট দিয়ে ভালো করে মুছে পরিষ্কার করে নিয়েছি। আর এই যে তোমাদের দাদা তো অলরেডি ঘুমিয়ে গেছে। চলো মাম্মাকে ওষুধটা খাই দিই, কারণ ওর দুদিন ধরে প্রচণ্ড শরীর খারাপ। আর এখন যেহেতু সকালে স্কুল হচ্ছে, তোমাদের আগেই বললাম, তো অনেক তাড়াতাড়ি উঠতে হচ্ছে। আজকে অল্প করে একটু ভাত খাইয়েছি ডাল দিয়ে রাতের বেলা, মানে পটি হচ্ছে তিনবার চারবার করে পটি হচ্ছে, মানে যখনই খাবার খাচ্ছে তারপরই পটি হচ্ছে, সবসময় পেটে ব্যথা পেটে ব্যথা। তো এই জন্য এই যে অ্যারিস্টোজেন ওষুধটা ওকে খাওয়াবো, দিয়ে ওকে শোয়াবো। মাঝের মধ্যে 2 মাস 3 মাস অন্তর অন্তর কিমির ওষুধটা দিই, কিন্তু এখন তো আর দেওয়া যাবে না, কয়েকদিন আগে দিয়েছি। দুটো ওষুধ নিয়েছি, এটা হচ্ছে পটির জন্য, মানে ঘন ঘন পটি হচ্ছে বলে এই ওষুধটা খাওয়াবো। আর তার আগে এই যে হজমের ওষুধটা খাওয়াবো। দেখো ওষুধ খেতে হবে বলে কাঁদছে, আর শরীরে মুখ চোখের কী অবস্থা, ঘন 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 পটি হচ্ছে, আর পেটে সমানে ব্যথা। স্কুল যাচ্ছে তো স্কুলেও বলছে পেটে লাগছে, কি করব বলো। আর রোজ যদি এরকম হয় তো স্কুল তো আর কামাই করা যাবে না, স্কুল তো যেতেই হবে। তো এই জন্য আর এখন ধরো কয়েকদিন স্কুল কামাই করা একদমই যাবে না, কারণ কয়েক ছুটির পরই আবার ওদের পরীক্ষা আছে।
চলো ওষুধটা এবার খাইয়ে দিই, কী বলবো সমানে কান্না করছে, ওষুধ কিছুতেই খাবে না। মানে ওষুধ খেতে ওর কী যে সমস্যা আমি জানি না, কিন্তু ঘন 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 যখনই খাবার খাচ্ছে তখনই পটি হচ্ছে চারবার পাঁচবার। আর স্কুলেও পটি করে ফেলেছিল, তো এই জন্য ওকে আমি পায়খানার ওষুধটা আগে খাওয়াচ্ছি, তারপর খাওয়াবো হজমের ওষুধটা। কিন্তু ওই পায়খানার ওষুধটা একদমই খেতে চায় না, এত তেতো না, একদমই খেতে চায় না। দেখো সমানে পালিয়ে পালিয়ে যাচ্ছে, কত বকাঝকা করে তারপর একটুখানি ওষুধ ওকে খাওয়াবো। এই ওষুধটা দুবার তিনবার খেলে তাও একটু পটিটা কমে যাবে, কিন্তু শুনবে কি শুনবে না। আর সমানে ধরো পটি হলে তো শরীরেও কোনো ইয়ে লাগবে না, তাই না? শরীরটাও ধরো দিন দিন খারাপ হয়ে যাবে অনেক। তো এর জন্য জানি না, মনে হয় এই রোদ গরমের জন্যই এই সমস্যাটা হচ্ছে ওর। এই দেখো এখন খাচ্ছে নিজে নিজে হজমের ওষুধটা। হজমের ওষুধটা মানে অ্যারিস্টোজেনটা খেতে আবার বেশ ভালোবাসে, কারণ এটা তো মিষ্টি মিষ্টি, ওকে তুমি মিষ্টি মিষ্টি ওষুধ দাও খাবে, কিন্তু সব ওষুধ তো আর মিষ্টি হয় না বলো, এক একটা ওষুধ তিতেও হয়। আর এদিকে দেখো তোমাদের দাদা ঢাকা নিয়ে ঘুমিয়ে পড়েছে, সেই সকালে উঠেছে ধরো, আর শুতে পায়নি সারাদিন, তো এখন আগেই ও ঘুমিয়ে পড়েছে। মানে খাবার দাবার খেতে যতক্ষণ টাইম লাগে তারপরেও শুয়ে পড়ে। আর আমি এখন একটু স্কিন কেয়ার করে নিচ্ছি, মানে মুখে একটু টোনার লাগালাম, সেরকমভাবে কিছুই টাইম পাই না করতে। আর এই মেয়েটাকে নিয়ে এখন দুদিন ধরে খুবই ভুগছি, আর আমারও ধরো ঠান্ডা লেগেছে। এখন একটু জল গরম করলাম, এবার এতে একটু চিয়া সিড মিশিয়ে ভিজিয়ে রাখবো সারা রাত্রি, তারপর সকালে উঠে খেয়ে নেবো। এই দেখো এই চিয়া সিডটা আমি লোকাল শপ থেকেই নিয়ে এসেছি, বেশ ভালো। আর তুমি যদি রোজ সকালে খালি পেটে এক গ্লাস করে চিয়া সিড খাও না, তাহলে কিন্তু দেখবে ওয়েট লসটাও হয় আর পেটটাও কিন্তু পরিষ্কার থাকে। চিয়া সিড আমরা যে কেউ খেতে পারি, আমি তো আমার মাম্মাকেও এক একদিন দিই।
চিয়া সিড আমাদের হেয়ারের জন্য, স্কিনের জন্য কিন্তু খুবই ভালো। চলো এটাকে ভিজিয়ে রাখলাম। আর এই যে দেখো এবার একটুখানি মুখে ক্রিম মাখছি, আর মাম্মা এই যে আমার পাশে বসে আছে। মানে আমি যতক্ষণ না শোবো, যতক্ষণ না ওকে নিয়ে শোয়াবো ততক্ষণও ঘুমাবে না, কি বলবো। আর ধরো অনেক কাজ থাকে, ছোটোখাটো ধরো হাজারো কাজ, তো সেই কাজকর্মগুলো সমস্ত কিছু সেরে একটু মুখ হাত পা ধুয়ে ফ্রেশ হয়ে তারপর তো শুতে পাবো। সে যতক্ষণ না শোবো ততক্ষণ বসেই থাকবো।
তাহলে বন্ধুরা আজকের ব্লগটা তবে এখানেই শেষ করলাম। কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানিও, ভালো লাগলে লাইক করো, শেয়ার করো, ফার্স্ট টাইম দেখলে আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রেখো। আর হ্যাঁ, যারা আমাকে প্রথমবার দেখছো তারা কিন্তু অবশ্যই একটা কমেন্ট করে যেতে ভুলো না। অনেকটা রাত হয়ে গেছে, আর জানোই তো যে দুদিন ধরে শরীরটা ভালো নেই। আর দেখো মুখে এখানে একটা ব্রণও বেরিয়েছে দেখছি। আসল কথা কি বলতো, শরীর যদি মানে ভালো না থাকে তাহলে কিচ্ছু ভালো লাগে না। কিন্তু হ্যাঁ, ঘরের সমস্ত কাজকর্ম সেরে আজকে অনেক কটা ভিডিও করেছি, বসে বসে দেখলে দুপুরবেলায় করেছিলাম, তো সেই ভিডিওগুলো রেডি করছিলাম সন্ধেবেলায়। তারপর খাওয়া দাওয়া করে মানে রাতে রান্না বান্না খাওয়া দাওয়া সমস্ত করে এই একটুখানি এবার রেস্ট করার টাইম পাবো আর কি। আবার সেই ভোরবেলা উঠতে হবে, মানে 6টা বাজতে না বাজতে উঠতে হবে। এখন ঘড়িতে অনেক বেজে গেছে, প্রায় 1:30 1:45 বাজে। এবার শুতে যাচ্ছি। আর ততক্ষণ তোমরা ভালো থেকো, দেখা হচ্ছে কালকের আবার নতুন ব্লগে। ততক্ষণ টাটা। আর ওই যে দেখো মাম্মা এখনো জেগে আছে, এখনো ঘুমায়নি, কালকে স্কুল, তাও কিন্তু এখনো ঘুমায়নি। যতক্ষণ না আমি নিয়ে শোয়াবো ততক্ষণ ও একটুও ঘুমাবে না। আর ওই যে তোমাদের দাদা দেখো ঢাকা নিয়ে শুয়ে পড়েছে অলরেডি। আর এবার মাম্মাকে ঘুম পাড়িয়ে আমিও শোবো।